একটি কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে ময়ূরের পেছনে পেছনে ঘুরে বেড়াতো, মনে মনে খুবই ভালোবাসতো। ময়ূরটি সবকিছু বুঝেও না বোঝার ভান করত। এভাবে অনেকদিন কেটে গেল। একদিন সকালে ময়ূর তার বাসার সামনে একটি লাল খাম দেখতে পেল। খামের ভিতরে একটি ছোট্ট কালো ফুল। ময়ূর নিশ্চিত হলো কাকটি এই ফুল পাঠিয়েছে। কিছুদিন পর কাকের সাথে দেখা হলো। ময়ূর হেসে বলল, তোমার শরীরও যেমন কালো তেমনই তোমার রুচিও কালো। এত রঙিন রঙিন ফুল থাকতে কালো ফুল পাঠালে, এটাই কি তোমার ভালোবাসার ভাষা? ময়ূরের এমন কথা শুনে কাক খুবই কষ্ট পেল। কিছু না বলেই সে সেখান থেকে চলে গেল। এরপর দিন, মাস, বছর পেরিয়ে গেল, কাকের আর খোঁজ গেল না। একদিন হঠাৎ করে ময়ূরের সাথে কাকের দেখা হয়ে গেল। ময়ূরটি অবাক হয়ে বলল, এতদিন তুমি কোথায় ছিলে? তোমাকে তো বহু বছর পর দেখছি। আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে কেন আমাকে নিজের করে পাওয়ার চেষ্টা করলে না? কাক গভীর চোখে তাকিয়ে বলল, তোমার রূপ দেখে ভেবেছিলাম হয়তো তোমার মনও ততটাই সুন্দর, কিন্তু যেদিন দেখলাম তুমি একটি ফুলের রং দেখেও ভালোবাসার মান বিচার করো, সেদিনই বুঝেছিলাম আমি ভুল পথের সন্ধান করছি। তখনই নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর কিছুক্ষণ চুপ থেকে বলল, এখন যদি আমি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাকটি মুচকি হেসে বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কাটলে ময়ূরের সৌন্দর্য আর চোখে পড়ে না। এক ধনী লোক তার বাগান বাড়ির পুকুরের মধ্যে অনেকগুলো কুমির পুষত। একদিন সেই ধনী লোকটি তার সেই বাগান বাড়ির মধ্যে বিশাল একটি পার্টির আয়োজন করলো। অনেক লোকজন সেই ধনী লোকটির আমন্ত্রণে সেই বাগান বাড়ির পার্টিতে এসে জনমের মতো ভালো মন্দ খেলো। এরপর সেই ধনী লোকটি মাইক দিয়ে ঘোষণা করলো, আপনাদের মধ্য থেকে কেউ যদি আমার এই কুমির বোঝাই করা পুকুরটি পাড়ি দিয়ে সাঁতরে এই পাশ থেকে ওই পাশে যেতে পারে, তাকে আমি দশ কোটি টাকা দেব, না হয় তার সাথে আমার একমাত্র সুন্দরী কন্যাকে বিয়ে দেব। লোকটির কথা শেষ না হতেই পানির মধ্যে ঝপাস করে শব্দ হলো। সবাই দেখতে পেলেন একজন সাহসী যুবক পুকুরের মধ্যে ঝাঁপ দিয়েছে, আর তাকে ধরার জন্য বড় বড় কয়েকটি কুমির তার দিকে ধেয়ে আসছে। এদিকে সেই যুবক ছেলেটি প্রাণে বাঁচার জন্য তার সমস্ত শক্তিকে একত্রিত করে ঊর্ধ্বশ্বাসে সামনের দিকে সরে যাচ্ছে। এক পর্যায়ে সে ছেলেটি কোনো ক্রমে পুকুরটি পাড়ি দিয়ে পুকুরের ওই পারে যেয়ে উঠল। ছেলেটির এত বড় বিজয় দেখে সকলেই হাতে তালি দিল। আর সেই ধনী ব্যক্তি সে ছেলেটিকে জিজ্ঞেস করলো, বাবা, তুমি কি দশ কোটি টাকা নিবা নাকি আমার মেয়েকে বিয়ে করবা? তখন সেই ছেলেটি বলল, আমি আপনার টাকাও চাই না, আপনার মেয়েকেও চাই না। আমি শুধু জানতে চাই কোন শালা আমাকে ধাক্কা দিয়ে এই পুকুরের মধ্যে ফেলে দিয়েছে।
এক গ্রামে রমলা নামে এক সুন্দরী মেয়ে বাস করত। তার রূপের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। অনেক ধনী লোক তাকে বিয়ের প্রস্তাব দিত, কিন্তু সে কাউকে পাত্তা দিত না। একদিন গ্রামের জমিদার রমলার কাছে এসে বলল, তুমি এত সুন্দর, তোমার মতো মেয়ে এই গ্রামে আর নেই। আমার সঙ্গে বিয়ে করলে তুমি সারা জীবন সুখে থাকবে। রমলা তার কথায় মুচকি হেসে জিজ্ঞেস করলো, আপনি কি সত্যি আমাকে বিয়ে করতে চান? আপনি কি সত্যিই আমাকে ভালোবাসেন, নাকি শুধু আমার রূপের জন্য চান? জমিদার বলল, তোমার রূপ দেখে আমি মুগ্ধ হয়েছি। তখন রমলা তাকে একটি আয়না দিল এবং বলল, যদি রূপই আপনাকে মুগ্ধ করে তবে আয়নায় নিজেকে দেখুন, আপনার চেহারাও তো কম সুন্দর নয়। জমিদার লজ্জিত হয়ে বলল, তুমি ঠিক বলেছ, রূপ হচ্ছে ক্ষণস্থায়ী, কিন্তু সত্যিকারের সম্পর্ক আত্মার সাথে হয়। মানুষের মূল্য তার চেহারাই নয়, তার মনুষ্যত্ব এবং আত্মসম্মানে। এক লোক ট্রেন স্টেশনে এসে জানতে পারল ট্রেন ছাড়তে আরো দু ঘন্টা বাকি আছে। লোকটি তার ব্যাগ নিয়ে স্টেশনের ওয়েটিং রুমে বসতে গেল। সে লক্ষ্য করলো ওয়েটিং রুমের লাইটটি নষ্ট, তাই সে পাশের এক বাজার থেকে একটি লাইট এনে লাগালো। তারপর সে দেখলো ওয়েটিং রুমটি খুব ময়লা হয়ে আছে। সে একটি ঝাড়ু কিনে রুমটি খুব সুন্দরভাবে পরিষ্কার করলো। তারপর খেয়াল করলো, আরে বসার চেয়ারগুলো তো আরামদায়ক না, তাই সে একটি আরামদায়ক চেয়ার কিনে আনলো। এত সব কাজ করার পর সে ক্লান্ত হয়ে পড়ল। ক্লান্তি নিয়ে যখনই সে চেয়ারে বসতে যাবে তখনই ট্রেনের হরেন বেজে উঠল। সে তাড়াহুড়ো করে ট্রেনে উঠে পড়ল। মনের ভুলে স্টেশনের ওয়েটিং রুমেই তার ব্যাগ রেখে সে বাড়ি চলে গেল। প্রিয় বন্ধুরা, আসলে আমরা সবাই এই বোকা লোকটির মতো। খুব শীঘ্রই সুনিশ্চিত মৃত্যুর গাড়ি আসবে জেনেও আমরা দুনিয়ার এই ওয়েটিং রুমকে খুব সুন্দর করে সাজাই আর মূল্যবান নেক আমলের ব্যাগ দুনিয়াতেই রেখেই মৃত্যুর গাড়িতে উঠে আমাদের আসল বাড়ি কবরে চলে আসি।